তিনশো তেরো দাতা সদস্য আহ্বান। Hafezzi Charitable Society of Bangladesh বাংলাদেশের একটি জাতীয় সেবা সংস্থা। সরকারি নিবন্ধনভুক্ত এই সংস্থাটি আর্তমানবতার মহান সেবক ও আধ্যাত্মিক রাহবার হজরত হাফেজ্জী হুজুর রাহিমাহুল্লার নামে গড়ে উঠেছে। সংস্থাটির উপদেষ্টা পরিষদে আছেন ঢালকানগরের পীর আরেফ বিল্লাহ মুফতি জাফর আহমেদ এবং বেফাক বোর্ডের মহাসচিব মাওলানা মাহফুজুল হক দামাত বারকাতুহুম সহ দেশবরেণ্য উলামায়ে কেরাম। শীর্ষ আলেমগণের নিবিড় তত্ত্বাবধানে নিঃস্বার্থভাবে আর্তমানবতার সেবা করে যাওয়াই এই সংস্থাটির একমাত্র লক্ষ্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর অসহায় মানুষের জন্যই Hafezzi Charitable Society of Bangladesh. দেশের আদর্শবান, নিষ্ঠাবান ও হাই প্রোফাইলের ব্যক্তিবর্গ এই সংস্থার কর্মী এবং সদস্য।
Hafezzi Charitable Society of Bangladesh সরকার নিবন্ধিত একটি সেবা সংস্থা।
প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশে একটি সংস্থার কথা বলবো আমি, Hafezzi Charitable Society of Bangladesh.
Hafezzi charitable সোসাইটির আন্তর্জাতিক অঙ্গনে তাদের এই পদচারণা এটি অন্যতম একটি মাইল ফলক হিসেবে কাজ করবে।
Hafezzi Charitable Society of Bangladesh প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশ বিদেশে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, রোগীদের চিকিৎসায় এগিয়ে আসা এবং যে কোনো পরিস্থিতিতে প্রতিকূল পরিবেশে মুসলমান এবং ধর্মপ্রাণ যে কোনো ধর্মাবলম্বী মানুষকে সহযোগিতা করা, এই কার্যক্রমগুলো আঞ্জাম দিয়ে আসছে এবং এর পরিচ্ছন্ন হিসাব নিকাশ তারা সংরক্ষণ করে।
হাফেজ্জি চ্যারিটেবলের কার্যক্রম শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, বরং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে পৌঁছে গেছে এর সেবা ও সহায়তা। সংস্থাটিকে নিয়ে ইতিমধ্যে দেশের প্রায় সব প্রথম সারির জাতীয় বাংলা ও ইংরেজি পত্রিকা খবর প্রচার করেছে। আলহামদুলিল্লাহ। মানুষের দুঃখ কষ্ট অন্তহীন, সেই তুলনায় আমাদের কার্যক্রম নিতান্তই সীমিত। তাই আমরা হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটির জন্য দাতা সদস্য আহ্বান করছি। প্রতি মাসে এক হাজার টাকা এবং সর্বোচ্চ দুই হাজার টাকা প্রদান করতে হয় সদস্যদের। মহান দাতাদের কষ্টোপার্জিত অর্থগুলো আমরা বিভিন্ন খাতে ব্যয় করে থাকি। এর মধ্যে গাজা প্রজেক্ট, মেহমানদারি প্রজেক্ট, স্বাবলম্বীকরণ প্রজেক্ট, ঈদ সামগ্রী বিতরণ প্রজেক্ট, শীতবস্ত্র বিতরণ প্রজেক্ট, বন্যা ও দুর্যোগকালীন সহায়তা প্রজেক্ট এবং project new Muslim welfare programme অন্যতম। আমাদের সবচেয়ে উল্লেখযোগ্য প্রজেক্ট হচ্ছে প্রজেক্ট জান্নাতের খোঁজে। এর আওতায় অসহায় রোগীদের জরুরি ও ব্যয়বহুল চিকিৎসা সেবা প্রদান করা হয়। বিশ্ব ইজতেমা ও দুর্যোগসহ বিশেষ মৌসুমে দেশের বিভিন্ন প্রান্তে ফ্রি মেডিকেল ক্যাম্প স্থাপন করে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এখন পর্যন্ত দুইশত অসহায় রোগীর ব্যয়বহুল মেজর অপারেশন সম্পন্ন করা হয়েছে।
এবং ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে প্রায় কোটি টাকার চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে।
আমি দেশবাসীকে বলবো, এই সংস্থাটি অত্যন্ত দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে এবং তাদের কাজে যথেষ্ট ট্রান্সপারেন্সি আছে। দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফেতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন। যদি আপনাদের জাকাতের টাকাটা আমাদের অসহায় যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের মুসলিমদের হাতে পৌঁছে, অবশ্যই জাকাত তো আদায় হবেই, পাশাপাশি আপনি এই মানবিক সহায়তার জন্য আল্লাহ তাআলার কাছে আজরুন আজিম পাওয়ার প্রত্যাশা রাখতে পারেন।
যারা আমাদের সংস্থার সদস্য হন, আমরা তাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করি। সেখানে সময় মতো তাদের সাথে যোগাযোগ রক্ষা করা হয়। সদস্যগণ আমাদের সমস্ত মিটিং ও সভায় আমন্ত্রিত হন। সংস্থার পক্ষ থেকে তাদের উপদেষ্টা পরিষদ স্বাক্ষরিত সার্টিফিকেট, তিনশো তেরো সদস্য বই, সংস্থা কর্তৃক প্রকাশিত মাসিক পত্রিকা সৃষ্টির সেবা এবং বার্ষিক ডিবিসি কর্তৃক অডিট রিপোর্টের কপি সৌজন্য প্রদান করা হয়। হে প্রিয় ভাই ও বোন, আমাদের সংস্থার প্রতিটি কাজই সদকায়ে জারিয়া। মৃত্যুর পরেও কবরে শুয়ে থেকেও সওয়াব পাওয়া যাবে ইনশা আল্লাহ। সদকায়ে জারিয়া আমল ছাড়া দুনিয়ার কোনো কিছুই পরকালে আমাদের কাজে আসবে না। আপনি যে শ্রেণী পেশার মানুষই হন, যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, আমাদের সদস্য ফর্ম পূরণ করে প্রতি মাসে অন্তত এক হাজার বা দুই হাজার টাকা দিয়ে পরকালীন জীবনে অনন্তকালের জন্য বিনিয়োগ করতে পারেন। আপনার একার পক্ষে হয়তো এতগুলো কাজ করা সম্ভব নয়, কিন্তু আপনি সদস্য হয়ে খুব সহজেই আমাদের সমস্ত কাজের সওয়াব পেতে থাকবেন ইনশা আল্লাহ।
বিশেষ করে সারা পৃথিবীর মুসলমানদের যে আবেগের জায়গা, যে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পেরেছে হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির।
আজকে Hafezzi Charitable Society of Bangladesh এর পক্ষ থেকে উল্লেখযোগ্য কেন্দ্রীয় প্রতিনিধি তারা আমার সাথে আলোচনা করলো। আলোচনা করার পরে তাদের যে খেদমত এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের দিন, বিশেষ করে সামাজিকভাবে তাদের যে কার্যক্রমটা উল্লেখযোগ্য, বিশেষ করে ফিলিস্তিনের, আর সাথে সাথে আমার ভাইদের যে অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সবই আলহামদুলিল্লাহ, যেটাকে বলা হয় অত্যন্ত প্রয়োজনীয় মানুষের জন্যে, সমাজের জন্যে এই কাজগুলো তারা করছে। এই জন্য আমি সকলকে আহ্বান জানাবো যে আমরা এই সমস্ত সংস্থাগুলোর সাথে আমরা জড়াইয়ে যেন খেদমতে আমরা সহযোগিতা করতে পারি। এই তৌফিক আল্লাহ আমাকে, আমাদের সকলকে দান করুক।
আশা করি আপনারা যারা সদকা জারিয়া নিয়েতে যারা এই কাজ করতে চান, আশা করি Hafezzi Charitable society আপনাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমরা দেশে বিদেশে যে যেখানে মুসলমান ভাই বোনেরা আছি, আমরা আমাদের এই সেবা কার্যক্রমে সহযোগিতার হাত সম্প্রসারিত করব। আমরা আমাদের যাকাত, সদকা, ফিতরা ইত্যাদি তাদের এই কাজে আমরা সহযোগিতামূলক দিতে পারি। আমি আস্থার সাথে বলতে পারি যে তারা অত্যন্ত স্বচ্ছতার সাথে আপনাদের দেওয়া অর্থ তারা যথাস্থানে কাজে লাগায়, ব্যয় করে।